ঈদুল ফিতরের দিন তেরোটি কাজ করা সুন্নত। নাম্বার এক, শরীয়ত সম্মত সাজগোজ করা। নাম্বার দুই, গোসল করা। নাম্বার তিন, মিসওয়াক করা। নাম্বার চার, যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা। নাম্বার পাঁচ, সুগন্ধি লাগানো। নাম্বার ছয়, ভোরবেলায় অতি প্রত্যুষে ঘুম থেকে উঠা। নাম্বার সাত, ভোরে ভোরে ঈদগাহ গমন করা। নাম্বার আট, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য যেমন খেজুর বা অন্য কিছু ভক্ষণ করা। নাম্বার নয়, ঈদগাহ গমনের পূর্বে সদকায়ে ফিতর করা। নাম্বার দশ, ঈদের নামাজ ঈদগাহে গিয়ে পড়া, অর্থাৎ বিনা ওজরে শহরের কোনো মসজিদে ঈদের নামাজ না পড়া। নাম্বার এগারো, ঈদগাহে এক রাস্তায় গমন করা ও অন্য রাস্তা দিয়ে ফিরে আসা ও অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। নাম্বার বারো, পায়ে হেঁটে ঈদগাহে গমন করা। নাম্বার তেরো, ঈদগাহে যাওয়ার পথে এই তাকবীর পড়তে পড়তে যাওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।